আমরা যেহেতু নিজেদেরকে মুসলিম দাবি করি, আমাদেরকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করতেই হবে আমাকে বাঁচাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী না, আমাদের ইবাদতেরও না। আমরা যদি কেউ মনে করি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপকার হবে, তাহলে ভুল, কখনোই না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপকার হবে না, নাফরমানি করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষতি হবে না। কিন্তু আমরা যদি নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, তাহলে অবশ্যই ইবাদত করতেই হবে, তাই না? তো দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছে, যে কোনো মূল্যে পড়তে হবে। সালাত এমন একটা ইবাদত, আপনার কোনো অসুবিধা বোঝে না, কোনো অসুবিধাই বোঝে না। শুধুমাত্র মহিলাদের জন্য যখন তাদের পিরিয়ড হয় তখন তাদের জন্য কিছুটা ছাড় আছে, কিন্তু পুরুষদের তাও নাই। তো যখন আপনারা দেখবেন যে পাঁচ ওয়াক্ত সালাতে কোনো পুরুষ আসে না, তখন মনে করবেন তাহলে তারও ওইটাই হয়েছে, সেই জন্যই আসছে না। নাহলে পুরুষের তো মানে সালাত ছাড়ার কোনো কারণই নাই, কোনো কারণই নেই। আপনি উঠতে পারেন না তো শুয়ে আছেন, ওই শুয়েই, মানে কোনো রকম কারণে যে ছেড়ে দিবেন এটা নাই। তো যাই হোক, আমাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে। সন্তান সন্ততিদেরকে আদায় করার জন্য উদ্বুদ্ধ করতে হবে যে কোনো মূল্যে। যারা বলে যে আমার সন্তান আসে না, বলে বলে পারি না, আপনারা পিতা না। এমনিতেই বিয়ে করেছিলেন, সহবাস করেছেন, সন্তান হয়ে গেছে, পিতা না। পিতার বৈশিষ্ট্য ওইটা না যে আমার কথায় সন্তান মসজিদ আসবে না। আমি পিতা, আমার কথায় সন্তান মসজিদে আসবে তো আসবে, ভয়ে মসজিদে এসে পড়ে থাকবে যে বাপ দেখলে খবর আছে, আমার কথায় আসে না, আমার কথা শোনে না, আপনি পিতা না। তো যাদের সন্তান এরকম আছে পিতা হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমি শায়েখকে বসিয়ে রেখে আর বিলম্ব করব না, শর্টে শেষ করে দেবো ইনশাআল্লাহ।